একটা ঘটনা ঘটেছে, কেউ বা কারা যে অতর্কিতে তাকে আক্রমণ করে এলোপাতাড়ি কুপিয়েছে।
আমাদের ব্যবসা সমিতির সম্পাদক সভাপতি পিন্টু চক্রবর্তী মুন্নাদা, ওনাকে এইখানে ওনার অফিসের সামনে কেউ এসে কুপিয়েছে, কুপিয়ে একটা হাত কেটে বাদলি হয়ে গেছে।
আচ্ছা। আচ্ছা।
কোন্নগর কানাইপুরে তৃণমূল পঞ্চায়েত সদস্যকে ধারালো অস্ত্র দিয়ে কোপালো দুষ্কৃতীরা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য কানাইপুর অটো স্ট্যান্ডে। জানা গেছে, কানাইপুর পঞ্চায়েত তৃণমূল সদস্য পিন্টু চক্রবর্তী ওরফে মুন্না কানাইপুর অটো স্ট্যান্ডে তার গ্যাসের অফিস থেকে বাড়ি যাবেন বলে বেরিয়েছিলেন এদিন সন্ধ্যায়। হঠাৎই দুষ্কৃতীরা তার উপর চড়াও হয় ধারালো অস্ত্র নিয়ে। ঘটনায় হতচকিত হয়ে যায় ঘটনার প্রত্যক্ষদর্শীরা। পাশেই কানাইপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে, সেখান থেকে কলকাতায় পাঠানো হয়। পিন্টু চক্রবর্তী কানাইপুর ব্যবসায়ী সমিতিরও সভাপতি। তার উপর এমন আক্রমণে আতঙ্কিত ব্যবসায়ীরা। ব্যবসায়ী সমিতির সম্পাদক শিবচন্দ্র দে বলেন, সন্ধ্যায় নিজের অফিসের সামনে দুষ্কৃতী হামলার শিকার হন পিন্টু চক্রবর্তী। তার একটা হাত কেটে পড়ে যায়। এই ঘটনায় আমরা ব্যবসায়ীরা
সন্ধ্যেবেলা আমরা কেউ ছিলাম না এখানে, হঠাৎ করে শুনলাম যে আমাদের ব্যবসা সমিতির সম্পাদক সভাপতি পিন্টু চক্রবর্তী মুন্নাদা, ওনাকে এইখানে ওনার অফিসের সামনে কেউ এসে কুপিয়েছে, কুপিয়ে একটা হাত কেটে বাদলি হয়ে গেছে।
আচ্ছা। আচ্ছা, উনি তো তৃণমূলেরও সদস্য।
হ্যাঁ, উনি একজন তৃণমূলের এখানকার পঞ্চায়েত সদস্য।
আর কি শুনলেন, কে বা কিছু জানা গেছে?
না কে কিছু, উনি একমাত্র নাম মনে একবার বলছিল, তারপরে আমরা কেউ বুঝতে পারিনি জিনিসটা।
আচ্ছা,
আমরা তো অনেকক্ষণ পরে গিয়ে তারপর দেখলাম তা ওনাকে নিয়ে এখন কলকাতা রেফার করা হয়েছে, ওকে রেফার করে নিয়ে গেছে।
পরিস্থিতি কীরকম?
পরিস্থিতি খুব একটা ভালো না।
আচ্ছা, মানে কি এলোপাতাড়ি কোপানো হয়েছে?
হ্যাঁ,
মানে এটা কি উনি তো যেটা জানা যায় এলাকায় যথেষ্ট
এটা পরিকল্পিতই হবে কিছু,
পরিকল্পিত, রাজনৈতিক কোনো বিষয়,
সেটা বলতে পারছি না, সেটা এখন কি এখন সেটা।
কিন্তু ওনাকে তো এলাকার লোক ভালো হিসাবেই চেনে, কোনো সাথেই ইয়ে না, তাহলে হঠাৎ করে।
হ্যাঁ, উনি ভালো হিসেবে সবার জন্য করে, সবার সব কিছুতেই ঝাঁপিয়ে পড়ে, কিন্তু তারপরে এরকম কেন ঘটনা ঘটলো আমাদের এখনো পর্যন্ত আমরা কিছু মাথাতে আনতে পারছি না।
হুম।
ভয়ে আছি। খবর পেয়ে প্রথমে কানাইপুর ফাঁড়ির পুলিশ উত্তরপাড়া থানা থেকে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে হাজির হয়। আসেন ডিসিপি শ্রীরামপুর অর্ণব বিশ্বাস। কি কারণে তৃণমূল সদস্যকে দুষ্কৃতীরা আক্রমণ করলো তা এখনো স্পষ্ট নয়। কারা তাকে মারতে এলো তা খতিয়ে দেখছে পুলিশ। কানাইপুরে যেখানে এই ঘটনা সেখানেই রয়েছে মদের দোকান। নানা ধরনের লোক সেখানে আসে রাত হলেই। পুলিশ এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে।
হ্যাঁ, আজকে এরকম একটা আমি ধরে নিচ্ছি আমি, হ্যাঁ, তৃণমূল পঞ্চায়েত সদস্যকে এরকমভাবে কোপ মারা হলো, কি জানতে পারছেন এখন?
একটা ইনসিডেন্ট ঘটেছে 7:30 নাগাদ মোটামুটি সন্ধ্যের সময়। আমাদের এখানকার কানাইপুর গ্রাম পঞ্চায়েতের মাননীয় সদস্য শ্রী পিন্টু চক্রবর্তী এলিয়াস মুন্না, উনি যখন ওনার এই গ্যাস গোডাউনের থেকে বাইকে করে বেরোচ্ছিলেন, সে সময় একাধিক মানে দুজনকে দেখতে পাচ্ছি আমরা, যেটা শুনলাম। তো তারা এসে ওনাকে আঘাত করে কোনো ধারালো অস্ত্র দিয়ে, উনি গুরুতর আহত হয়েছেন। ওনাকে ট্রিটমেন্টের জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, কলকাতার একটা পিজিতে খুব সম্ভবত, ওখানে আমাদের লোকও গেছে। আর বাকি যে ঘটনা ঘটেছে সেটা আমরা তদন্ত করে দেখছি।
হ্যাঁ, কাউকে কি এখনো আইডেন্টিফাই করা গেছে বা কি?
না, আমাদের চেষ্টা চলছে, আমরা ডিটেক্ট করে ফেলবো। তো একেবারে মানে ভর সন্ধ্যার বেলায় এখানে ইনসিডেন্ট ঘটেছে, আমরা প্রত্যক্ষদর্শী বা যা যা এভিডেন্স আছে সেগুলো দেখে ধরে ফেলবো।
উনি তো ব্যবসায়ী সমিতির সভাপতিও, তো ব্যবসায়িক কোনো উদ্দেশ্য নাকি রাজনৈতিক কিছু জানা যাচ্ছে?
এখন একদম পুরো ইনিশিয়াল স্টেজে আছি আমরা ইনভেস্টিগেশনে, এখন কিছু বলা সম্ভব নয় এই মুহূর্তে।
ঠিক আছে, ধন্যবাদ।